Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশে এসেছে বড় মোড়। শুভর পরিবারের খুশির আমেজ, কারণ সে কেশবের মা হয়েছে। কিন্তু আদিত গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কাজে ভারতে গিয়ে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয় আর সবাই ধরে নেয় সে আর বেঁচে নেই। দেশের মাটিতে নতুন পরিচয় আয়ান, নতুন জীবন শুরু করে আদিত। নিউ ইয়র্কে ফিরতেই মুখোমুখি হলো দুজনে। এই নিয়ে নতুন টুইস্টে জমে উঠেছে ধারাবাহিকের প্রতিটি পর্ব। তবে ধারাবাহিকের নতুন Promo তে দেখা যাচ্ছে যে শুভকে মিস্টার সেন তার জীবনসঙ্গিনী বানাবে বলে প্রস্তাব দেয়। শুভ সব কিছু ভুলে কি মেনে নেবে মিস্টার সেনের এই অফার? তবে Promo র পরবর্তী অংশে দেখা যায় যে মিস্টার সেন শুভলক্ষ্মীর বাড়িতে গিয়ে কেশবের সমস্ত দায়িত্ব নেয় আর বলে যে কেশব আজ থেকে আমারও দায়িত্বের মধ্যেই পড়ে, তাই প্রতিটা সুখ দুঃখ আজ থেকে ভাগ করে নেব। তাই শুভলক্ষ্মী মনে মনে ভাবে যে কেশবের খুশির জন্য আমাকে এই প্রস্তাবটাই বেছে নিতে হবে। তাই সে হ্যাঁ বলে দেয় মিস্টার সেনকে যে আমি আপনাকে বিয়ে করতে রাজি। অন্যদিকে দাদার বিয়ের খুশিতে মোহনা আদিতকে বলে যে দাদা শুভলক্ষ্মীকে বিয়ে করতে যাবে। তখন আদিত বলে ফ্রম নদিয়া, মানে শুভলক্ষ্মীকে আগে থেকেই চেনে আদিত। তবে কি এবার মুখোমুখি হবে শুভলক্ষ্মী ও আদিত? তবে কি শেষমেশ আদিতকে শুভ দেখার পর সমস্ত পরিকল্পনা বদলে যাবে, নাকি গল্পের মোড় নতুন দিকে মোড় নেবে?